এখন যদি বলেন রাসেল ভাইপার সাপে কামড়ালে রুগী মারা যায় কিভাবে, এটা কমন কোশ্চেন, কিভাবে মারা যায়? তো মেনটা মারা যায় দুইটা কারণে। একটা হচ্ছে এই আমরা যেটা বলি হিমোটক্সিন এবং নিউরোটক্সিনের কারণে। যখন বিষধর সাপে কামড় দেয়, শরীরে যদি হিমোটক্সিনটা চলে যায়, এই হিমোটক্সিনটা মানুষের শরীরে ঢুকে যে রক্তটাকে ড্যামেজ করে ফেলে, ভেঙে ফেলে। যেমন আপনি দেখবেন যদি দুধ, গাভীর দুধ যদি নষ্ট হয়ে যায়, দেখবেন কিছু কিছু পানি হয়ে যায় এবং কিছু কিছু একদম জমে যায়, ছানা হয়ে যায়। তো যখন হিমোটক্সিন মানুষের শরীরে এই টক্সিনটা ঢোকে, ঠিক রক্তটা এইভাবে হয়, রক্তটা ভেঙে যায়, কিছু রক্ত একদম পানির মতো হয়ে যায়, আবার কিছু কিছু রক্তের দলা তৈরি হয়, আমরা বলি ক্লট তৈরি হয় রক্তের ভিতরে। তো এই রক্তে যে পানি যেটা হয়, পানি অংশ শরীরে বিভিন্ন অংশকে ভেঙে যায়, যেমন দাঁতের গোড়া দিয়ে, নাক দিয়ে হোক, যেখানে কামড়িয়েছে সেখানে হোক, পায়খানা রাস্তা দিয়ে হোক, কাশির সাথে হোক, বমির সাথে হোক, মাসিকের সাথে হোক, এইগুলি রক্ত ভেঙে যেতে থাকে। তখন অতি দ্রুত পেশেন্টের রক্তক্ষরণ হয়, প্রেশার ফল হয়ে যায়, পেশেন্ট খারাপ হয়ে যায়। সবচেয়ে ডেঞ্জারাস যেটা, রক্তের ভিতর যে দলাটা তৈরি হয়, ক্লট, এই ক্লটটা গেলে রক্তনালীটাকে ব্লক করে ফেলে, তখন রক্ত প্রবাহ চলাচল করতে পারে না। এবং ছোট ছোট ক্লট যেগুলি হয়, এই ক্লটগুলি সাধারণত হার্ট যখন পাম্প করে, এখানে ব্রেনে যায়, ব্রেনে রক্তনালীতে আটকে যায়, স্ট্রোক করে। অনেকে হার্টে, হার্টের ভিতর যখন এই রক্তের দলা ছোটোগুলো ঢুকে যাবে, হার্টের যেগুলো সাপ্লাই দেয় রক্তনালীতে, সেখানে হার্ট অ্যাটাক হবে। যখন ফুসফুসের ভিতর রক্তনালীর ভিতর আটকে যাবে, আমরা বলি পালমোনারি এম্বোলিজম হবে। যখন কিডনিতে আটকে যাবে, তখন কিডনি ড্যামেজ হয়ে যাবে, কিডনি শাটডাউন করবে, প্রস্রাব হবে না। তো এইভাবে সাধারণত হিমোটক্সিন দিয়ে পেশেন্ট দ্রুত মারা যায়। এই রক্ত উজিং হয়, ভেঙে যায় এবং রক্তের ক্লটগুলি দিয়ে বিভিন্নভাবে মারা যায়। আর একটা মারা যাওয়ার অন্যতম কারণ সেটা হচ্ছে নিউরোটক্সিন, আমরা যেটা বললাম, নার্ভকে ড্যামেজ করে ফেলে। যখন নার্ভ ড্যামেজ করে ফেলে, তখন একটা পর্যায়ে রোগী শ্বাস টানতে পারে না, কারণ নার্ভ এফেক্ট করে গেলে নার্ভ এই শক্তি থাকে না যে শ্বাস টানবে। তখন হয় কি, তখন অটোমেটিক্যালি রেসপিরেটরি ফেলার হয়ে অক্সিজেন ঘাটতি হয়, ঘাটতি হয়ে রোগী দ্রুত মারা যায়। তো এই নিউরোটক্সিন এবং হিমোটক্সিনের কারণে এই রাসেল ভাইপারটা মারা যায়। যদি সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নিয়ে দ্রুত হাসপাতালে আসতে পারেন, তো হাসপাতালে এই রোগী যদি সঠিক চিকিৎসা করা যায়, অধিকাংশ রোগী এই রাসেল ভাইপারে কামড়ালেও কামব্যাক করে সুস্থভাবে বেঁচে থাকতে পারে। ধন্যবাদ সবাই।